কাকে বিশ্বাস করব, কাকে ভালো বলবো, কার জয়গান করবো, কাকে নিয়ে আপনাদের সামনে কথা বলবো? এতদিন যাকে আমি একদম শ্রদ্ধা করতাম বড় ভাই হিসাবে, যাকে নিয়ে আমি খুব গর্ববোধ করতাম যে যার চিন্তায় সবসময় ক্রিকেট ঘোরে, যার চিন্তায় সবসময় ক্রিকেটের মাঠটা থাকে, যার চিন্তায় হ্যাঁ যার যার চিন্তাধারা থাকে সবসময় বাংলাদেশের ক্রিকেটকে কীভাবে এগিয়ে নেওয়া যায়, সেই মানুষটার বিরুদ্ধে যখন মামলা হয়, প্রমাণবাদী পাওয়া যায় এবং সেই মানুষটা যখন বিসিবি থেকে পদত্যাগ করে, তখন আপনি বলেন আপনি বাংলাদেশ ক্রিকেটে কাকে আর বিশ্বাস করবেন বা বাংলাদেশ ক্রিকেটে কাকে নিয়ে আপনি গর্ববোধ করবেন? আমি কার কথা বলতেছি আপনারা জানেন? খালেদ হাসান, খালেদ মাহমুদ সুজনের কথা বলতেছি। যে সুজন ভাইয়ের প্রশংসা বাংলাদেশের প্রতিটা ক্রিকেট খেলোয়াড়ের মুখে, যে সুজন ভাইয়ের প্রশংসা বাংলাদেশের বোর্ড পরিচালকদের মুখে, যে সুজন ভাইয়ের প্রশংসা সারা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মুখে। এই সুজন ভাই গতকালকে পদত্যাগ করলো বিসিবি পরিচালক থেকে। তারপরে পদত্যাগ করার পর পরই তার যত কিছু ছিল রে ভাই, মানে শস্যের ভিতরে যা ভূত থাকে বা দেখা যাচ্ছে ওই যে চুপচাপ মানুষের ভিতরে যে শয়তান কিছু লুকায় থাকে, সেগুলো কথা সব ফাঁস হয়ে গেল। এটা কি মানা যায়? এখন আপনারা ভাবতেছেন যে ভাই হঠাৎ করে কি হলো, কি কি বের হলো, কি কি মানে সর্ষের ভিতরে ভূত বলতে আপনি কি বলতেছেন? আচ্ছা ভাই, সুজন ভাইয়ের বিপক্ষে যে কথাগুলো উঠছে সেই কথাগুলো আপনাদের একটু বলি। কথাগুলো হচ্ছে, দেখেন, প্রথমত যে কথাটা উঠছে সেটা হচ্ছে আমাদের যে যে ক্লাব যে থাকে না, সেই ক্লাবের ক্লাবের যে একটা সিন্ডিকেট থাকে, সেই সিন্ডিকেট হচ্ছে সুজন ভাইয়ের তৈরি। দ্বিতীয়ত হচ্ছে জাতীয় টিম যে তৈরি হবে বা জাতীয় টিম যে খেলোয়াড়দের যে একটা অংশগ্রহণ থাকবে বা খেলার যে একটা অংশগ্রহণ থাকবে সেটাতে মাতব্বরি। তৃতীয়ত হচ্ছে হাতুরু সিংয়ের সাথে একটা বিশাল আকারে তুরকালাম কাণ্ড। চতুর্থ হচ্ছে সিনিয়র ক্রিকেটারদের মাঝে নাকি দ্বন্দ্বের অন্যতম কারণ ছিল পাপনের সাথে সহযোগী ছিল আমাদের খালেদ মাহমুদ সুজন। তো এই সুজন ভাইয়ের এই জিনিসগুলো দেখে মানে শোনার পর আমার বিশ্বাস হইতেছে না যে আসলেই কি তিনি এই কাজগুলো করছে। হ্যাঁ দেখেন, শস্যের ভিতরে ভূত কিন্তু থাকতেই পারে, কারণ আমরা সবসময় দেখছি হ্যাঁ দরবেশ আকারে দরবেশ সেজে দরবেশ সেজে দেশের কোটি কোটি টাকা পাচার, হ্যাঁ দরবেশ শেষে দেশের সম্পূর্ণটাকে টান দেয়া, হ্যাঁ এগুলো তো দেখছি। তো ক্রিকেট বোর্ডে হ্যাঁ ক্রিকেট বোর্ডে এমন কিছু মানুষ ছিল যাদেরকে নিয়ে আমরা সবসময় আশার স্থান দেখতাম, যাদেরকে নিয়ে আমরা সবসময় কোনো কিছুই ভাবতাম না, যাদেরকে ভাবতাম যে এরা আমাদের ক্রিকেটটাকে আগায় নিবে, এরা আমাদের ক্রিকেটটাকে দেখবে। এখন সেই মানুষগুলোর ভিতরে যদি এই জিনিসগুলো পাওয়া যায়, সেই সাথে সুজন ভাই একটা জিনিস সবচেয়ে বেশি খারাপ লাগছে যে তিনি নাকি যে ক্লাব যে সিন্ডিকেটটা থাকে সেই সিন্ডিকেটটাকে নিয়ন্ত্রণ করতে গিয়ে হ্যাঁ বাংলাদেশের অনেক ক্রিকেটারের অনেক ক্রিকেটারের জাতীয় দলে আসার সুযোগ নষ্ট করে দিছে। তো এটা কিভাবে বিশ্বাস করা যায় একটা মানুষকে? একটা মানুষকে যে বিশ্বাস করে ক্রিকেটটাকে দেখছি, একটা মানুষকে বিশ্বাস করে ক্রিকেটটাকে নিয়ে যে এতটাই আবেগে উৎফুল্ল ছিলাম, হ্যাঁ যে মানুষটা ক্রিকেটের জন্য কাঁদে, যে মানুষটা বলে আমি মাঠের মানুষ, আমি মাঠে নিজেকে পরিচয় দেবো, তাহলে সেই মানুষটার বিরুদ্ধে যখন এমন কোনো কথা ওঠে তাহলে আপনাদের কি মনটা চায় বল? এখন কথা হচ্ছে এই যে খালেদ মাহমুদ সুজন এত বড় একজন মানুষ, এত গুণী একজন মানুষ, বাংলাদেশের ক্রিকেট নিয়ে যার মাথায় এত চিন্তা ছিল, তার কাছে এই অভিযোগগুলো আসলে কি সত্যি নাকি মিথ্যা? আসলে এগুলোর তো আমাদের প্রমাণ জানা দরকার, এগুলোর আমাদের সত্য মিথ্য জানা দরকার। তো আমরা চাইবো বিসিবির একটা সুষ্ঠু তদন্ত, বিসিবি এই তদন্তের মাধ্যমে বিসিবিতে কর্মরত যারা ছিল তাদেরকে ঘিরে তাদের দুর্নীতি শুরু করে সব কিছুর একটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার কার্য করবে এবং বিসিবি সম্পূর্ণ জিনিসটা তুলে ধরবে বাংলাদেশ ক্রিকেট প্রেমী জনগণের মতে। না হলে এই মানুষগুলাই আমাদের কাছে একটা সময় যেমন প্রিয় ছিল, আরেকটা সময় ঘৃণার পাত্র হয়ে দাঁড়াবে। সো আমরা চাই না যে আমাদের ক্রিকেটটা ঘৃণার পাত্র হোক কারো কাছে, আমাদের ক্রিকেটটা হ্যাঁ এভাবে নষ্ট হয়ে যাক। সো ক্রিকেটের মানুষগুলোকে আমরা ভালোবাসবো, ক্রিকেট টিমকে আমরা ভালোবাসবো, বিসিবিকে প্রতি আমরা অনেক শ্রদ্ধা রাখবো এবং বিসিবি থাকবে আমাদের ক্রিকেটের সর্বোচ্চ গার্জিয়ান এবং ক্রিকেটাররা থাকবে বিসিবির সর্বোচ্চ সম্পদ। সো এর বাইরে এর বাইরে আর কিছু আমরা দেখতে চাই না, আর কিছু আমরা ভাবতে চাই না। সো বিসিবির প্রতি অনুরোধ থাকবে, সুজন ভাইয়ের যে কথাগুলো উঠছে বা জিনিসগুলো সংবাদে আসছে সেগুলোর সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত, যদি এমন কিছু হয় তাহলে তাকে কঠোর শাস্তির আওতায় আনার জন্য অনুরোধ জানাবো বিসিবির কাছে, যেন নেক্সট টাইম বাংলাদেশ ক্রিকেটকে ভাঙায় আর কোনো ব্যক্তি এমন ধরনের কোনো কাজ করতে না।